মাদ্রাসা শিক্ষার উপর কোন কুলাঙ্গার হাত তুলতে চায়, মাদ্রাসা শিক্ষাকে উন্নতির পথে অন্তরায় সাব্যস্ত করে কেউ যদি এটাকে উৎখাত করবার কোন স্বপ্ন দেখে, কোন কুলাঙ্গার যদি মাদ্রাসার বিরুদ্ধে কোন বিষোদ্গার করে, আপনারা কি করবেন আমি জানি না। নতুন প্রজন্মের যুবকদের পক্ষ থেকে আমার স্পষ্ট ঘোষণা, ওই কুলাঙ্গার দেশ জাতি স্বাধীনতার শত্রুদের বিরুদ্ধে নতুন মুক্তিযুদ্ধ হবে, নতুন মুক্তিযুদ্ধ হবে, নতুন মুক্তিযুদ্ধ হবে। তথ্য প্রযুক্তি আধুনিক থাকলে যোগাযোগ ব্যবস্থার গতির সঞ্চার হয়। টাকার সম্পদ আজ আমাদের জীবনে গতির সঞ্চার করেছে, প্রযুক্তির উন্নতি গতির সঞ্চার করেছে, দুনিয়ার বাহ্যিক উন্নতি মানুষের জীবনে গতির সঞ্চার করতে পারে, মানুষের জীবনে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারে না। বরং যার হাতে যত টাকা আসে সে তত বেশি উচ্ছৃঙ্খল হয়, যার হাতে যত বেশি প্রযুক্তি আসে সে তত বেশি উচ্ছৃঙ্খল হয়। আর মানুষের জীবনকে নিয়ন্ত্রণ করবার মতো খোদার জমিনে একটাই শক্তি আছে, সেই শক্তির নাম হলো খোদা ভীতির শক্তি, সেই শক্তির নাম হলো তাকওয়ার শক্তি, সেই শক্তির নাম হলো আখিরাতের ভয়ের শক্তি।
তাকবীর, কোরআন সুন্নাহর আলো, হাইকোর্টে জালো, সুপ্রিম কোর্টে জালো, সচিবালয়ে জালো, তাকবীর।
মুহতারাম হাজরিন, আজ আমি আমার বাহ্যিক উন্নতির কথাও বললাম, আধ্যাত্মিক উন্নতির পরিচয় দিলাম, গতির শক্তির পরিচয় দিলাম, নিয়ন্ত্রণ শক্তির পরিচয় দিলাম। এবার আমার সমাজ জীবনে, আমাদের আগামী প্রজন্মের জীবনে, আমাদের ছেলে সন্তান, আমাদের মেয়েদের জীবনে গতির শক্তি আসবে কোত্থেকে, নিয়ন্ত্রণ শক্তি আসবে কোত্থেকে, আর উভয়টা শক্তির সমন্বয় কিভাবে হবে, এই কথাটুকু বোঝানোর জন্য পরিশিষ্ট হিসেবে আমি আমার জীবনের একটা প্র্যাকটিক্যাল বাস্তব অভিজ্ঞতা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। সচেতন মানুষ, আমি আমার ব্যক্তিগত ঘটনা বলছি, অভিজ্ঞতা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তৌফিক দান করেছেন, সৌভাগ্য দিয়েছেন। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক নব্বরাল্লাহু মারকাদাহুর মতো মহাপুরুষের, মহান ব্যক্তির ঔরসে আল্লাহ আমাকে জন্মগ্রহণ করবার সুযোগ দিয়েছেন। সেই সুবাদে পাঁচ বছর বয়সে বাবার কাছে যখন আমার বাবা বুখারী শরীফ লিখতেন, চার পাঁচ বছর বয়সে আমাদেরকে আলিফ বা তা সা কোরআনের অক্ষরগুলো কেটে কেটে খেলার ছলে আমাদেরকে কোরআনের অক্ষর জ্ঞান দান করেছেন।
তৈরি করেন। শুধুমাত্র যখন মেডিকেল সায়েন্সের জ্ঞান থাকে একজন ডাক্তারের মধ্যে, তখন অনেক ক্ষেত্রে এই সকল ডাক্তাররা সমাজে এসে যেই ভূমিকা পালন করে, সেই ভূমিকাকে ডাক্তারের ভূমিকা বলার চেয়ে ডাকাতের ভূমিকা বলাটাই বেশি উত্তম। কয়জন ডাক্তারের আমার কাছ থেকে নাম শুনবেন? শুধুমাত্র আমার এক প্রসূতি বোন, গর্ভবতী মা, সন্তান প্রসব হওয়ার জন্য ডাক্তারের কাছে গেল।
এভরিথিং নর্মাল, সব কিছু স্বাভাবিক, নর্মাল ডেলিভারি হওয়া তার সহজ সম্ভব, কিন্তু নর্মাল ডেলিভারি হলে হাসপাতালের বিল আসবে দুই হাজার, সিজার করলে বিল আসবে বারো হাজার। শুধুমাত্র দশটা হাজার টাকার জন্য আমার এক গর্ভবতী মায়ের পেট পেটের উপর ছুরি চালায় অস্ত্রোপচার করে সেই ডাক্তার, আমি ওকে ডাক্তার বলতে চাই না, ডাকাতের সর্দার বলতে চাই। এমন কতজন ইঞ্জিনিয়ারের নাম আমার কাছ থেকে কালেকশন করবেন? আসেন, বসেন টেবিলে, নাম দিয়ে দিব। এক হাজার বস্তা সিমেন্টের প্রয়োজন একটা ব্রিজ অথবা কালভার্ট তৈরি করবার জন্য। একটা কলমের খোঁচায় পাঁচশো বস্তা রাতের অন্ধকারে হজম করে ফেলল, বাকি পাঁচশো বস্তার জায়গায় সিমেন্টের জায়গায় দিল বালি। মোহতারাম হাজিরিন, জাতীয় সম্পদ একশত বছর পর্যন্ত ব্রিজটা চলবার কথা, দশ বছর পরে যাত্রীবাহী একটা বাস দিয়ে সেই ব্রিজ ভেঙ্গে খাদের মধ্যে পড়ে শত শত মানুষের জীবন বিপন্ন হল। এই ইঞ্জিনিয়ারকে ইঞ্জিনিয়ার না বলে যদি চোর বলি আপনারা মাইন্ড করবেন? মোহতারাম হাজিরিন, তোমাদের এই জাতীয় শিক্ষা ব্যবস্থাকে আমি সমালোচনা করব না, তবে একথা আমি অবশ্যই বলবো, তোমরা এই শিক্ষার মাধ্যমে ইঞ্জিনিয়ার তৈরি করেছ, ইঞ্জিনিয়ারের দিলের মধ্যে আখিরাতের ভয় তৈরি করতে পারো নাই। তোমরা তোমাদের শিক্ষার মাধ্যমে ডাক্তার তৈরি করেছো, ডাক্তারের দিলের মধ্যে খোদা ভীতি নামক নিয়ন্ত্রণ শক্তি পয়দা করতে পারো নাই। কিন্তু তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে ইঞ্জিনিয়ারিং সম্পন্ন করে আমাদের হাফিজ হুজুর, আমাদের গওহরপুরি, আমাদের শেখ কৌরিয়াদের সোহবতে যখন এসেছে, সারা বাংলাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ বুজুর্গ ইঞ্জিনিয়ার হামিদুর রহমান জন্ম হয়ে গেছে। তোমরা ডাক্তার তৈরি করে দিয়েছ, আমাদের কাকরাইল আর টঙ্গীর মেহনতের সঙ্গে এসে ওই ডাক্তার যখন জুড়ে গিয়েছে, তাম পৃথিবীতে ডক্টর এম আর খান, ডাক্তার এসার খানের মতো সোনার মানুষে তারা রূপান্তরিত হয়ে গেছে। কাজেই।
উপর বিক্রি করে দিয়ে তোমরা রাজনীতি করো, আমাদের গরিব বোনদের ইজ্জত বিক্রি করে তোমরা তোমাদের ইডেন আর বদরুন্নেসা মহিলা কলেজ চালাও। আমি বদনাম করতে চাই না, কিন্তু কথা যদি বলতে বাধ্য করে এগুলো আমরা বলবো। আসো আমাদের মহিলা মাদ্রাসায়, আজ পর্যন্ত কোন একটা মহিলা মাদ্রাসায় এমন ঘটনা কেউ দেখাতে পারবে না। মহিলা মাদ্রাসাগুলো আজ এ জাতির মেয়েদের জন্য সবচেয়ে নিরাপত্তার রক্ষা বলয়। এ জাতির বাবারা তাদের মেয়েদেরকে মাদ্রাসাগুলোতে দিয়ে নিরাপত্তা বোধ করে। মাদ্রাসায় কোন মেয়ে এসে ইভটিজিং এর শিকার হবে তো দূরের কথা, বাইরের থেকে কোন লম্পট এসে যদি আমার কোন মহিলা মাদ্রাসার আমার মেয়ে অথবা আমার বোনকে যদি উত্ত্যক্ত করতে চায়, খোদার কসম খেয়ে বলি, ওরে জায়গায় কল্লা ফেলে দিব আমরা। কথা ঠিক? কাজেই কওমি মাদ্রাসা টেরিবলি ডেঞ্জারাসের পাইছেনটা কি? যদি বলেন যে মেয়েদেরকে এরকম ভাবে রাজনৈতিক নেতাদের কাছে বিছনা গরম করতে পাঠানো যদি না যায় তাহলে টেরিবলি ডেঞ্জারাস। মনে রাখবেন, তাহলে আমরা একবার ডেঞ্জারাস নয়, হাজার বার ডেঞ্জারাস। আর যারা গরিব বোনদের ইজ্জত নিয়ে রাজনীতি করেন, গরিব মায় বোনদের, আমাদের কলিজার টুকরা সন্তানদের ইজ্জত নিয়ে যারা ব্যবসা বাণিজ্য করেন, আপনাদের সময় ফুরিয়ে আসছে।
ইনশাআল্লাহ তোমাদের ক্ষমতার মসনদ এবং তোমাদের এই সমস্ত যা কিছু আছে বেশি দিন টিকবে না। আমি পার্টিকুলার কাউকে বলতে চাই না, গোটা সমাজ ব্যবস্থা সম্পর্কে আমি কথা বলতে চাই। ঐশী রহমানের কথা মনে আছে আপনাদের? ছোট্ট একটা কথা বলে শেষ করতেছি। ঐশী রহমান একজন পুলিশ কর্মকর্তা, বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শীর্ষ কর্মকর্তা মাহফুজুর রহমানের মেয়ে। সে কি করেছে? গোটা বাংলাদেশে আজকে ঐশী রহমান আলোচিত একটি নাম। কি কৃতিত্ব? নিজের বাপ মা দুজনকে সে নিজের হাতে বটি দিয়ে জবাই করে খুন করেছে। কথা ঠিক? কেন জবাই করেছে? হিস্টোরি আসছে, তার লাইফ হিস্টোরি। আদালতের সামনে জবানবন্দিতে তার জীবনের অতীত কি ছিল? তার জীবনে অর্থনীতির উন্নতির কোনো অভাব ছিল না। তার বাবা প্রতি মাসে তাকে দেড় থেকে দুই লক্ষ টাকা দিত শুধু হাত খরচ। স্কুল স্কুল মাত্র ও লেভেল পাস করে কেবলমাত্র কলেজে ভর্তি হয়েছে ষোলো বছরের পুচকে মেয়ে, হাত খরচ তার দেড় দুই লক্ষ টাকা। প্রযুক্তির উন্নতি কি পরিমাণ হয়েছিল? হাতে সবসময় সর্বলেটেস্ট মডেলের আইফোন তার হাতে থাকতো, নাচ গান করত, বয়ফ্রেন্ডদেরকে নিয়ে উন্মতাল জীবন যাপন করত। এক নাচনেওয়ালা এক নায়কের সঙ্গে তার সম্পর্ক ঘটেছিল, যেখান থেকে বিপজ্জনক টার্ন এসেছে। কাজেই তার জীবনে অর্থনীতির উন্নতি ছিল, তার জীবনে প্রযুক্তির উন্নতি ছিল, কিন্তু একটা জিনিসের অভাব ছিল, যার